রাত্রি যতই ঘন হোক না কেন, ন্যায় তার আলো ঢাকতে জানে না যেন। রক্তের ভেতর দিয়ে ইতিহাস চলে, আগুনের রেখা আঁকে পদচিহ্ন তলে। বুকে শপথ, চোখে প্রতিজ্ঞার দ্যুতি, নীরবতার বিপরীতে মানুষের কণ্ঠ জ্বলে ওঠে অনন্ত প্রেরণার অগ্নি। আমি দেখেছি যেখানে রাষ্ট্র ভয়ে স্তব্ধ, সেখানে এক তরুণের চোখে সূর্য জ্বলে অদম্য। আমি শুনেছি যে মা সন্তান হারিয়ে কাঁদতে পারে না, তার নীরবতা। হ্যাঁ, সেই নীরবতা হয়ে ওঠে এক রাজনৈতিক ভাষণ। জুলাই ছিল এমনই এক সময় যেখানে মৃত্যু মানে ছিল বেঁচে থাকা, যেখানে সাধারণ মুখে উচ্চারিত হয়েছিল সত্যের প্রার্থনা। আমি লিখেছি তাদের নাম, যারা ইতিহাসের বইয়ে হয়তো থাকবে না, তবু সত্যের ইতিহাসে তারা অমর। যেন রক্তের কালি দিয়ে লেখা প্রতিজ্ঞার অক্ষর। ন্যায়ের জন্ম কখনো বৃথা যায় না। এ জন্ম হয় রক্তে, শপথে, মানুষের বিশ্বাসে।